وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আরে বাপ তার সন্তানকে নসিহত করে, কে? বাবা তার সন্তানকে নসিহত করে, কেউ আছে পাশে? জোরে বলেন, কেউ আছে? কেউ নাই পাশে। কে শুনতেছেন? জোরে বলেন, কে শুনতেছেন? ও ভাই, বাপ তো এই বাপ, আপনিও বাপ, লোকমানও বাপ। আমরা সন্তানদেরকে কি শিক্ষা দেই? আল্লাহ আমাদেরকে বলতেছেন, ও আমার বান্দারা, লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা, হে আমার নয়নের মণি সন্তান, আমি বাবা তোমাকে বলতেছি। ও ভাইরা আমার, বাবাজিরা আমার সন্তানকে শাসন করবেন, সন্তানকে আবার আদর করবেন, সন্তানকে সব সময় ডাক দিবেন, ওগো আমার সন্তান, আদর করে সন্তানকে ডাক দিবেন। সন্তানকে আদর করে ডাক দেওয়ার পরে সন্তানকে আপনি যা বলবেন সন্তান সেটা পালন করবে। কিন্তু রাগ করে পিটাপিটি করে সন্তানকে যতই বলেন না কেন, মনে রাখবেন কখনো সন্তানকে মানুষ করা সহজে যাবে না। আল্লাহ বলেন, লোকমান তার সন্তানকে নসিহত করতেছেন, লা তুশরিক বিল্লাহ। ও সন্তান, আমি এক নম্বরে তোমাকে নসিহত করতেছি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করবা, তোমার জীবন চলে যাবে, তারপর আল্লাহর সঙ্গে শরীক করতে পারবা না। তোমার জীবন চলে যাবে, তারপর আল্লাহর সঙ্গে শরীক করতে পারবা না। পৃথিবীর কোনো মানুষ তোমাকে কিচ্ছু করতে পারবে না, পৃথিবীর মানুষ তোমাকে শেষ করে দিতে পারবে না। মনে রাখবে, মনে রাখবে, মনে রাখবে, হায়াত দেওয়ার মালিক কে? জান দেওয়ার মালিক কে? কেউ যদি মানুষের কাছে প্রাণ ভিক্ষা চায়, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চায়, আপনারাই বলুন রাষ্ট্রপতি কি প্রাণ ভিক্ষা দিতে পারে? আপনি যদি পীরের কাছে প্রাণ ভিক্ষা চান, পীর কি আপনার প্রাণ ভিক্ষা দিতে পারবে? ও দুনিয়ার মানুষরা, আল্লাহর গোলামেরা, পৃথিবীর মানুষ আপনাকে মারতে পারবে না, পৃথিবীর সমস্ত মানুষ মিলে আপনাকে নিচের দিক টানবেন, আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। আল্লাহ যদি আপনাকে উপর দিক উঠান, আবার আল্লাহ যদি আপনাকে নিচের দিক নামান, পৃথিবীর সকল মানুষ যদি মিলে আপনাকে উপরে উঠায়, পৃথিবীর কোনো মানুষ আপনাকে উঠাতে পারবে না। সন্তানকে নসিহত করতেছেন, লা তুশরিক বিল্লাহ, ও সন্তান খবরদার খবরদার শিরিক করবা না। কি করবা না? শিরিক করবা না।
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবা না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিবা। সেজদা দিতে হবে একজনকে, তিনি কে? জোরে বলতে হবে, সেজদা দিতে হবে একজনকে, তিনি কে? ও বান্দা, সেজদা শুধুমাত্র আমি আল্লাহকে দিবা, আমি আল্লাহকে বাদ দিয়ে শাহজালালের মাজারে গিয়ে সেজদা দিবা, আছে না নেই? জোরে বলেন আছে না নাই? পীরের পায়ে সেজদা দেয়, আছে না নাই? জোরে বলেন পীরের পায়ে সেজদা দেয়, আছে না নাই? ও দুনিয়ার মানুষেরা, যারা আল্লাহকে বাদ দিয়ে মাজারে বাজারে সেজদা দেয়, তারা কি? মুশরিক। তারা কি? জোরে বলেন তারা কি? মুশরিক। আল্লাহ বলেন আমি আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে মাথা নত করা যাবে না, ভয় করতে হবে একজনকে, তিনি কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও বান্দা, তোমরা ভয় করবে আমি আল্লাহকে, আমি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কাউকে তোমরা ভয় করবা না। ছোট্ট একটা উদাহরণ দেই, ঈমান কি আর শিরিক কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে চলে গেলেন কোথায়? মদিনায় চলে গেছেন। একটু লক্ষ্য করে শুনেন, কান দিয়ে শুনেন। বিশ্বনবী মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম যে যুদ্ধ হয় সেই যুদ্ধটার নাম কি? বদর। নাম কি? বদর। সবাই মনে রাখবেন, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরতের পরে সর্বপ্রথম যে যুদ্ধ হয় সেই যুদ্ধটা হয়েছিল বদর। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিনশত তেরো জন। এইদিকে কাফেরের সংখ্যা প্রায় হাজারের উপরে, প্রায় হাজারের উপরে। এবার গাজীপুরের মানুষ আপনারা বলুন, তিনশো তেরো বেশি নাকি এক হাজার বেশি? জোরে বলেন, তিনশো তেরো বেশি নাকি এক হাজার বেশি? এক হাজার শূন্য বেশি। ও দুনিয়ার মানুষেরা, এই যুদ্ধটা মারাত্মক একটা যুদ্ধ। একদিকে মুসলমানরা সংখ্যায় কম, আরেকদিকে মুসলমানরা যুদ্ধ করবে কার বিরুদ্ধে? যুদ্ধ করবে, কেউ যুদ্ধ করবে তার ভাইয়ের বিরুদ্ধে, কেউ যুদ্ধ করবে তার বাবার বিরুদ্ধে, কেউ যুদ্ধ করবে তার আপন দাদার বিরুদ্ধে। কারণ কয়েকদিন আগে তো হিজরত করে চলে আসছে, এই সমস্ত লোকদের বাবা, ভাই, দাদা এরা তো মক্কায় রয়ে গেছে, এই যুদ্ধের ময়দানে আসছে এবার সবাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর।
একজন সাহাবী, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো, কাফেরদের সংখ্যা হাজারের উপরে। ও দুনিয়ার মানুষেরা, এই যুদ্ধটা নরমাল কোনো যুদ্ধ নয়। এই যুদ্ধটা বাপ এবং সন্তান মিলে যুদ্ধ। বাপ সন্তানের বিরুদ্ধে, আবার কোথাও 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 সন্তান বাবার বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন এই যুদ্ধের ময়দানে বিরোধী পক্ষ যারা কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য এসেছে, আবু উবাইদা ইবনুল জাররার আপন বাবা। কে এসেছেন? বাবা। বাবা ছেলে মুসলমান, বাবা হলেন কাফের। বাবা কি? কাফের। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার মনে মনে বলতেছেন, আয় আল্লাহ, এই যুদ্ধের ময়দান চলতেছে, যুদ্ধের ময়দান চলতেছে, খবরদার খবরদার, আমি আল্লাহ চাচ্ছি আমার সময় যখন যুদ্ধ শুরু হয়ে যাবে তখনকার সময় যেন আমার বাবা আমার সামনে না আসে। কে সামনে না আসে? বাবা। বাবা যেন সামনে না আসে। শুনবেন?
জি জি।
ও দুনিয়ার মানুষের, আল্লাহর গোলামেরা, ইতিমধ্যে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় চলে আসলো। তিনি বল্লম তলোয়ার নিয়ে সামনে যখন আগাইলেন, এগিয়ে দেখলেন তার প্রতিপক্ষ হলো, তাকিয়ে দেখতেছে তার বাবা। আল্লাহু আকবার বলেন। প্রতিপক্ষ কে? বাবা। সন্তান হলো মুসলমান, বাবা হলো কাফের। সন্তান এবং বাবা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তাকিয়ে খেলা দেখ, বদরের ময়দানের খেলা দেখ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে দেখতেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার বাবাকে ডাক দিয়ে বললেন, ও বাবা, যুদ্ধ করার জন্য এসেছেন, এই মুহূর্তে আপনি আমার প্রতিপক্ষ। ও বাবা, আমি আপনার সন্তান, আমি আপনাকে আগে আঘাত করতে পারবো না। কারণ ইসলাম শিক্ষা দিয়েছে, বাপ যদি কাফের হয় বাবাকে আঘাত করা যাবে না, বাবাকে মারা যাবে না, বাবাকে ঘর থেকে বের করে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গোলামেরা, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাবা, আমি আপনাকে আঘাত করতে পারবো না, আপনি আগে আমাকে আঘাত করেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বললেন, ও সন্তান, আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোকে জন্ম দিয়েছি, আমি কেমন করে তোকে আঘাত করি, কেমন করে তোকে মারি, আমি পারবো না তোকে মারতে।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, তা হবে না, আমিও আপনাকে আগে আঘাত করতে পারবো না। এবার বাবা চিন্তা করলেন, আমার সন্তান তো গোমরা হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এই চিন্তা করে মনে রাখবেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, পৃথিবীর সব কাফের গোষ্ঠী এক, এদের অন্তরে দয়া মায়া নাই, কি নাই? ইহুদিরা মুসলমানদের প্রথম কেবলা বায়তুল আকসা দখল করে নিচ্ছে, মুসলমানদেরকে মারতেছে। আবার ঠিক তেমনি ভাবে আমাদের প্রতিবেশী হিন্দুস্তান, আমাদের আমাদের হৃদয়ের স্পন্দন বাবরি মসজিদ, সাতশো বছর আটশো বছর যেই মসজিদে আমরা সেজদা দিয়েছি, এই মসজিদটা ওরা রাম মন্দির বানিয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। সব কাফের গোষ্ঠী এক। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু উবাইদাকে মারার জন্য তলোয়ার জাগাইলেন, কোপ দিবেন, মারবেন। এবার আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও বাবা, এতক্ষণ পর্যন্ত সবর করেছি, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরেছি, ও বাবা আর তোমাকে ছাড় দেওয়া হবে না, তুমি এবার আমার বিরুদ্ধে তলোয়ার জাগিয়েছো আমাকে মারার জন্য। ও বাবা, ইসলামের পক্ষে আমি যুদ্ধ করার জন্য এসেছি, তুমি যেহেতু আমি মুসলমান হওয়ার কারণে আমাকে তলোয়ার দিয়ে আঘাত করার জন্য তলোয়ার উঠিয়েছো, ও বাবা এবার আর তোমাকে ছাড় দিলাম না। সন্তান বাবার তলোয়ারটাকে ঢাল দিয়ে ফিরিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে বাবার মাথাটাকে আলাদা করে দিছে। আল্লাহু আকবার বলে। এই জন্য ঈমান আর মুশরিক যারা, যারা আল্লাহর সঙ্গে শরীক করে, তারা কখনো এক হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও দুনিয়ার মানুষেরা, শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। বান্দা নামাজ পড়ো নাই, চাইলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারি। রোজা রাখো নাই বান্দা, চাইলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারি। কিন্তু বান্দা মনে রাখবা, যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করেছো, আমি আল্লাহর সঙ্গে যারা শিরিক করেছো, মনে রাখবা আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তওবা করা না পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে মাফ করব না।